আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে আফগানিস্তান থেকে মার্কিন বাহিনীর প্রত্যাহারের 3 বছর পর মার্কিন প্রশাসনে উল্লেখযোগ্য পরিবর্তন এসেছে। ওয়াশিংটন তালেবানদের সাথে গোপন যোগাযোগ করতে শুরু করেছে। কি সেই যোগাযোগ? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বাগরাম বিমান ঘাঁটি ফিরে পাওয়ার যে তীব্র ইচ্ছার প্রকাশ আমরা দেখেছি, তবে কি সেটি সম্প্রতি কাবুলের সরকারের সাথে বা প্রাক্তন বিদ্রোহীদের সাথে মার্কিন রাষ্ট্রদূতদের সাক্ষাৎ যেখানে অকল্পনীয় ছিল, সেখানে আজ ডাল ভাত। বন্দি বিনিময়, উচ্চ পর্যায়ের বৈঠক, আফগানিস্তানে পুনরায় মার্কিন সামরিক ঘাঁটি চালুর প্রস্তাব, সর্বোপরি মার্কিন কৌশলগত এক পরিবর্তিত বাস্তবতার ইঙ্গিত দেয়। পশ্চিমা বিশ্লেষকদের মতে, মার্কিনীদের ফেলে আসা আফগানিস্তানে আবারও চরমপন্থা, পশ্চিমা বিরোধী ষড়যন্ত্রের আতুরঘর হতে চলেছে। এই নতুন বাস্তবতায় মার্কিনীদের পুনঃপ্রত্যাবর্তনের এক তাগিদ এসেছে। 2025 সালের জানুয়ারিতে দুই মার্কিনীকে কারাবাস থেকে মুক্ত করে দেয় তালেবান সরকার। রায়ন করবেট ও উইলিয়াম ম্যাক্স, পরে আরও একজন বন্দী জর্জ গ্লেজম্যানকে মুক্তি দেয়। ট্রাম্প নিযুক্ত দূত এই বন্দি বিষয়ক আলোচনায় দৌড়ঝাঁপ করেছিলেন। মার্কিন প্রতিনিধি দল ও কাবুলের পরবর্তী মন্ত্রী আমির খান মুত্তাকির সাথে আলোচনায় শুধু বন্দি মুক্তির বিষয় ছিল না, ছিল ভ্রমণ নিষেধাজ্ঞা তুলে নেওয়ার এক আলাপ। এমনকি গুয়ান্তানামোতে আফগান বন্দীদের মুক্তির বিষয়টিও উল্লেখযোগ্য ছিল তালেবানদের সাথে আলোচনায়। 19শে সেপ্টেম্বর ওয়াল স্ট্রিটে প্রকাশিত এক সংবাদে জানা যায়, সন্ত্রাসবাদী বিরোধী অভিযানে বাগরাম বিমান ঘাঁটিতে ছোট্ট একটি মার্কিন সামরিক উপস্থিতির মতো গুরুত্বপূর্ণ বিষয় নিয়েও আলোচনা করেছে যুক্তরাষ্ট্র। এই আলোচনায় একটি অর্থনৈতিক প্যাকেজও অন্তর্ভুক্ত ছিল, যেটি ছিল বহলের নেতৃত্বে। বন্দি বিনিময়, অর্থনৈতিক প্রণোদনা ও সন্ত্রাস বিরোধী প্রতিশ্রুতির সাথে সম্পর্কিত ছিল নিরাপত্তার গ্যারান্টি। তবে এটিতে ইঙ্গিত পাওয়া যায় যে কেবল ড্রোন বা দূর থেকে গোয়েন্দা তথ্যের উপর ভিত্তি না করে আফগান নিরাপত্তায় সরাসরি সম্পৃক্ততার কথা বিবেচনা করছে মার্কিন যুক্তরাষ্ট্র। ভালো বা খারাপ যাই হোক, কার্যত তালেবানরা এখন আফগানিস্তানের কর্তৃপক্ষ। অজ্ঞতা তাদের সাথে আলাপ আলোচনা করতে হবে। আইএসআইএস খোরাসানের মতো জঙ্গিরা আফগানিস্তানে বর্তমানে বিদ্যমান।
বাইডেন ও তালেবানদের মধ্যে দোহাতে যে চুক্তি হয়েছিল সেখানে বলা হয়েছিল জঙ্গি ও সন্ত্রাসী গোষ্ঠীর প্রণোদনা বা প্রশ্রয় না দেওয়ার অঙ্গীকার, যা 2020 সালে দোহা চুক্তি নামে অন্তর্ভুক্ত ছিল। এদিকে চীন ও রাশিয়ার মতো অন্যান্য শক্তি ইতিমধ্যে কাবুলের সাথে সম্পর্ক উন্নত করেছে। তবে বিশেষজ্ঞদের ধারণা, তালেবানদের সাথে মার্কিন নিম্ন স্তরের সম্পৃক্ততায় মার্কিন স্বার্থের জন্য উপকারী হবে। উদাহরণস্বরূপ, চীন ইতিমধ্যেই কাবুলের সাথে নিরাপত্তা বিষয়ক আলোচনায় কাবুল সফর করেছে, এমনকি অবকাঠামোগত কাজেও তারা হাত লাগাচ্ছে এবং উইঘুরদের মতো চরমপন্থায় আলোচনার যে শেকড় সেটিও আফগানিস্তান সীমান্ত কেন্দ্রিক রয়েছে, সেটির ব্যাপারেও তারা আলাপ করেছে। রাশিয়া, ইরান উভয় দেশই আফগানিস্তানের প্রতিবেশী দেশ, তারাও তালেবানদের সাথে সক্রিয় হচ্ছে। ইতিমধ্যেই মিত্র দেশ পাকিস্তান আফগানিস্তান বর্ডারে টিটিপির উপর হামলা চালিয়েছে। এতে করে মার্কিন নেতৃত্বে শুধু বিশ্বব্যাপী ঐক্যমত্যের সাথে নিজেদের একত্রিত করেছে, বরং তালেবানদের দূরে না রেখে তাদের কাছে টেনে প্রভাবিত করার চেষ্টা করা উচিত। যদিও মার্কিনীদের অনেকেরই ধারণা তালেবানদের সাথে সম্পৃক্ততা ঝুঁকিপূর্ণ, এই সম্পর্ক দৃঢ়তা মিশ্র বার্তা পাঠাতে পারে বিশ্বের কাছে। আবার এমনও হতে পারে যে যুদ্ধের মতো নতুন সংঘাতে জড়িয়ে যেতে পারে মার্কিন যুক্তরাষ্ট্র। তবে ঝুঁকি বিদ্যমান, সুবিধাগুলিও যথেষ্ট। মার্কিনীদের মুক্তি একটি মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য এক মানবিক বিজয় হিসেবে দেখা হয়। উপরন্তু মার্কিন যুক্তরাষ্ট্র আলোচনার মাধ্যমে তালেবানদের আচরণগত সমস্যা ধীরে ধীরে পাল্টাতে সক্ষম হবে বলে বিশেষজ্ঞদের ধারণা। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।